নমস্কার, we learn investing এর আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। আজ নয় জুলাই দু বুধবার, আর আমরা মানে we learn investing team আজ একবার দেখে নেব ভারতীয় স্টক মার্কেটের আজকের দিনটা ঠিক কেমন কাটল।
হ্যাঁ, নমস্কার। দিনটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। একদিকে গ্লোবাল মার্কেটে একটু চিন্তা, বিশেষ করে ওই মার্কিন ট্যারিফের ব্যাপারটা নিয়ে।
ঠিক।
আর তার সাথে কিছু হেভিওয়েট কোম্পানির নিজস্ব খবরও তো ছিল। তো সব মিলিয়ে বাজার কোথায় দাঁড়ালো আজ?
দেখুন, প্রধান সূচকগুলো মানে Sensex আর nifty 50 দিনের শেষে কিন্তু নেমেই বন্ধ হয়েছে।
হুম
Sensex ধরুন একশো ছিয়াত্তর দশমিক চার তিন পয়েন্ট মতো পড়েছে, মানে পার্সেন্টেজে বললে zero point two one percent, এসে দাঁড়িয়েছে তিরাশি হাজার পাঁচশো ছত্রিশ দশমিক শূন্য আটে।
আর নিফটি?
ওটা তো পঁচিশ হাজার পাঁচশো নিচে চলে গেল, তাই না?
একদম। nifty 50 পড়েছে ছেচল্লিশ দশমিক চার শূন্য পয়েন্ট, মানে zero point one eight percent, বন্ধ হয়েছে পঁচিশ হাজার চারশো ছিয়াত্তর দশমিক একশো। হ্যাঁ, ওই পঁচিশ হাজার পাঁচশো লেভেলের একটু নিচে।
দিনের মধ্যে তো একটা রেঞ্জের মধ্যেই ঘুরছিল মনে হলো, মানে খুব বেশি ওঠানামা শুরুতে ছিল না।
হ্যাঁ, দিনের বেশিরভাগ সময়টা বেশ রেঞ্জ বাউন্ড ছিল, কিন্তু শেষের দিকে, মানে শেষ এক ঘন্টায় একটা সেলিং প্রেশার দেখা গেল। ভোলেটিলিটিও একটু বাড়ল তখন।
আচ্ছা, কিন্তু একটা জিনিস যেটা আমি খেয়াল করছিলাম, মানে We Learn Investing সবসময় যেটা দেখে যে হেডলাইন সূচক পড়লেও বাজারের ভেতরের অবস্থা, মানে market breadth, সেটা নাকি ততটা খারাপ ছিল না।
ঠিক পয়েন্ট ধরেছেন। এটাই আজকের বাজারের একটা, মানে যাকে বলে দ্বিধা বিভক্ত চিত্র। বিএসইতে দেখুন, প্রায় দু হাজার ছিয়াত্তরটা শেয়ার কিন্তু বেড়েছে।
ও।
আর কমেছে এক হাজার নশো ছাব্বিশটা। মানে অ্যাডভান্স ডিক্লাইন রেশিও দাঁড়াচ্ছে ওয়ান পয়েন্ট জিরো এইট। এটা কিন্তু মোটেও খারাপ নয়।
তার মানে বেশিরভাগ শেয়ার আসলে ভালোই করেছে।
সেটাই। এমনকি দেখুন, Nifty small cap hundred index প্রায় zero point five nine percent বেড়েছে।
বাহ!
যদিও নিফটি মিড ক্যাপ হান্ড্রেডটা একটু নেমেছে, মানে সামান্যই zero point one three percent, কিন্তু স্মল ক্যাপের ওঠাটা দেখাচ্ছে যে বাজারের ভেতরে কিন্তু একটা শক্তি ছিল।
তাহলে এই যে কন্ট্রাস্টটা, মানে সূচক পড়ছে কিন্তু ছোট শেয়ার উঠছে, এর কারণটা কি? কেন এই দ্বিধা বাজারে?
এর মূল কারণ হল খবর ভিত্তিক বিক্রি। মানে কিছু নির্দিষ্ট সেক্টর আর কিছু বড় স্টকের উপর চাপ ছিল।
যেমন?
যেমন ধরুন মেটালস, IT, energy sector, এগুলোতে সেলিং হয়েছে। আবার বেদান্তা আর রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মতো হেভিওয়েট স্টকের কিছু নেগেটিভ খবর ছিল।
হ্যাঁ, সেগুলোতে আসছি।
তো এইগুলো সূচককে টেনে নামিয়েছে। কিন্তু অন্যদিকে যেসব সেক্টর মূলত দেশের অভ্যন্তরীণ অর্থনীতির ওপর নির্ভরশীল, মানে ডোমেস্টিক ফোকাসড, সেগুলোতে কিন্তু বিনিয়োগ এসেছে।
আচ্ছা, আর ইন্ডিয়া ভিক্স, মানে ভয়ের সূচক, ওটা কি বলছে?
সেটাও ইন্টারেস্টিং। ভিক্স কিন্তু আজ আরও কমেছে, প্রায় two point zero nine percent কমে ইলেভেন পয়েন্ট নাইনে চলে এসেছে। মানে বাজারে কিন্তু বড় কোনো আতঙ্ক বা ভীতি কাজ করছে না।
হুম, মানে একটা অদ্ভুত পরিস্থিতি।
ভয় নেই, অথচ সূচক পড়ছে। আচ্ছা, সেক্টরগুলোর কথায় আসি। metal sector-এ তো বেশ চাপ ছিল মনে হলো।
হ্যাঁ, নিফটি মেটাল আজ প্রায় one point four zero percent পড়েছে। এর পেছনে কয়েকটা কারণ আছে।
কি কি?
প্রথমত, ওই আমেরিকার কপার আমদানির উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ বসানোর খবরটা।
ও হ্যাঁ, ওটা তো বড় খবর।
দ্বিতীয়ত, বেদান্তা নিয়ে একটা রিপোর্ট বেরিয়েছে, ভাইসরয় রিসার্চ বলে এক মার্কিন শর্ট সেলার ফার্মের।
শর্ট সেলারদের রিপোর্ট মানে যারা শেয়ার পড়ার উপর বাজি ধরে?
একদম। তাদের বেশ কিছু অভিযোগ ছিল। আর তৃতীয় কারণ হল, টাটা স্টিলের যে প্রোডাকশন ডেটা এসেছে, সেটাও বাজারে যা আশা ছিল তার থেকে একটু কম।
সব মিলিয়ে মেটালসের স্টক যেমন হিন্দালকো, টাটা স্টিল এগুলো পড়েছে তাহলে।
হ্যাঁ, পড়েছে।
আর IT? কাল তো আবার টিসিএস এর কিউ ওয়ান রেজাল্ট আছে, তার আগে কি নার্ভাসনেস?
অবশ্যই। নিফটি IT আজ প্রায় zero point seven eight percent পড়েছে। একদিকে টিসিএস রেজাল্টের আগের সতর্কতা, অন্যদিকে গ্লোবাল ইকোনমি নিয়ে চিন্তা। এই দুটো মিলিয়েই IT শেয়ারে চাপ। এইচসিএল টেক, টেক মাহিন্দ্রা এগুলো আজ বেশ খানিকটা নেমেছে।
অন্য কোনো সেক্টর কি খুব বেশি পড়েছে?
হ্যাঁ, নিফটি অয়েল অ্যান্ড গ্যাস পড়েছে one point two five percent. এর মূল কারণ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আরআইএল এর শেয়ারে পতন। শোনা যাচ্ছে জিও প্ল্যাটফর্মসের আইপিও নাকি পিছিয়ে যেতে পারে।
ও আচ্ছা।
আর দিনের সবচেয়ে খারাপ পারফর্ম করেছে নিফটি রিয়ালিটি, প্রায় one point four nine percent পতন।
তাহলে এতগুলো সেক্টর যখন পড়ছে, বাজারটাকে কিছুটা ধরে রাখলো কারা? কোন সেক্টর ভালো করলো?
সবচেয়ে ভালো ফল করেছে নিফটি এফএমসিজি, প্রায় zero point eight zero percent বেড়েছে।
এফএমসিজি কেন?
এটাকে বলে ফ্লাইট টু সেফটি। মানে যখন বাজারে অনিশ্চয়তা থাকে, বিনিয়োগকারীরা একটু নিরাপদ জায়গায় টাকা রাখতে চায়। আর এফএমসিজি তো ডিফেন্সিভ সেক্টর, তার উপর ভালো বর্ষা, গ্রামীণ চাহিদা বাড়ার আশা, সব মিলিয়ে এইচইউএল এর মতো স্টক আজ টপ গেনারদের মধ্যে ছিল।
আচ্ছা, আর?
নিফটি অটো সেক্টরটাও ভালো করেছে, zero point three eight percent মতো বেড়েছে। এটাও তো মূলত দেশের ভেতরে চাহিদার উপর নির্ভরশীল।
ঠিক।
আর নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেসও zero point one five percent বেড়েছে। এখানে বিশেষ করে এনবিএফসিগুলো বেশ ভালো পারফর্ম করেছে, যেমন shriram finance প্রায় one point seven six percent আর bajaj finance one point four four percent বেড়েছে। এরা তো আজ নিফটির টপ গেনার লিস্টেও ছিল।
এই বেদান্তার খবরটা নিয়ে একটু বলুন, একটা শর্ট সেলারের রিপোর্ট এতটা প্রভাব ফেলল?
হ্যাঁ, ভাইসরয় রিসার্চ বেশ কিছু গুরুতর অভিযোগ এনেছে। তারা বলছে বেদান্তার পেরেন্ট কোম্পানি নাকি দেনা শোধ করতে গিয়ে একটা পনজি লাইক স্কিম চালাচ্ছে। যদিও বেদান্তা গ্রুপ সাথে সাথে বিবৃতি দিয়ে সব অভিযোগ অস্বীকার করেছে।
কিন্তু শেয়ার তো পড়ল।
হ্যাঁ, ইন্ট্রাডেতে প্রায় এইট পার্সেন্ট পড়ে গিয়েছিল, ভাবা যায়? দিনের শেষে অবশ্য কিছুটা রিকভার করে minus three point three eight পার্সেন্টে বন্ধ হয়েছে। আর রিলায়েন্সের কথা তো বললামই, জিও আইপিও পিছিয়ে যাওয়ার খবরটা আরআইএলকে এবং সূচককে টেনেছে। We learn investing সবসময় এই কর্পোরেট গভর্নেন্স আর খবরের দিকগুলো নজরে রাখতে বলে।
একদম। We learn investing আপনার বিনিয়োগের যাত্রাপথের সঙ্গী। তাহলে আজকের বাজারের এই পুরো ছবিটা থেকে we learn ইনভেস্টিংয়ের দর্শকদের জন্য মূল শিক্ষণীয় বিষয় বা কি টেকওয়ে কি হতে পারে?
কয়েকটা পয়েন্টে বলা যায়। প্রথমত, একটা দ্বিধাবিভক্ত বাজার আমরা দেখলাম, মানে সূচক পড়লেও ভেতরের শেয়ার, বিশেষ করে ছোট শেয়ারগুলো কিন্তু ভালো ফল করেছে।
হুম
বিশেষ করে কপারের উপর বেদান্তা আর আরআইএল সংক্রান্ত খবর আর IT সেক্টরের রেজাল্টের আগের সতর্কতা।
ঠিক।
তৃতীয়ত, একটা স্পষ্ট সেক্টরাল রোটেশন দেখা গেছে, মানে গ্লোবাল অর্থনীতির সাথে যুক্ত সেক্টর যেমন মেটালস, IT থেকে টাকা বেরিয়ে এসে ডোমেস্টিক কনজাম্পশন বা ডিফেন্সিভ সেক্টর যেমন এফএমসিজি, অটো, ফাইন্যান্সিয়ালসে ঢুকেছে।
আর প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, মানে এফআইআই আর ডিআইআই, তাদের ভূমিকা কেমন ছিল? We learn investing তো এই ডেটাটাকে খুব গুরুত্ব দেয়।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আটই জুলাই ডেটা যদি দেখি, এফআইআইএস মানে বিদেশি বিনিয়োগকারীরা খুব সামান্যই বিক্রি করেছে, নেট মাত্র ছাব্বিশ দশমিক এক দুই কোটি টাকার মতো।
ও, খুবই কম।
কিন্তু উল্টো দিকে ডিআইআইস মানে আমাদের দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স কোম্পানি, তারা কিন্তু খুবই জোরালোভাবে কিনেছে, নেট প্রায় এক হাজার তিনশো ছিয়াশি দশমিক আট দুই কোটি টাকা।
বাহ, বিরাট অঙ্ক।
হ্যাঁ, এই দেশীয় টাকার জোরটাই কিন্তু আজ বাজারকে একটা বড় পতনের হাত থেকে অনেকটাই বাঁচিয়ে দিয়েছে। এটা একটা খুব পজিটিভ দিক।
তাহলে আগামীকালকের জন্য মার্কেটে কোনো লেভেলগুলো গুরুত্বপূর্ণ হতে পারে?
নিফটির জন্য নিচের দিকে সাপোর্ট এখন পঁচিশ হাজার চারশো থেকে পঁচিশ হাজার পাঁচশো, এই জোনটা। আর ওপরের রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে পঁচিশ হাজার ছশো থেকে পঁচিশ হাজার আটশো।
আর ব্যাংক নিফটি?
ব্যাংক নিফটির সাপোর্ট হতে পারে ছাপ্পান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজার পাঁচশো, আর রেজিস্ট্যান্স সাতান্ন হাজার ছশো থেকে আটান্ন হাজার দুশো।
আচ্ছা, আর কালকের জন্য বিশেষ কোনো ঘটনা বা ডেটা আছে যার ওপর নজর রাখতে হবে?
হ্যাঁ, অবশ্যই আছে। সবথেকে গুরুত্বপূর্ণ হল দশই জুলাই টিসিএসের কিউ ওয়ান ফলাফল। এটা শুধু it sector নয়, পুরো বাজারের সেন্টিমেন্টের জন্যই খুব জরুরি হবে।
ঠিক, we learn investing অবশ্যই এই রেজাল্টের দিকে তাকিয়ে থাকবে।
এছাড়াও আমেরিকা থেকে ইনিশিয়াল জবলেস ক্লেমসের ডেটা আসবে, আর আমাদের এখানে এমসিএক্সে কাল থেকে ভারতের প্রথম ইলেকট্রিসিটি ফিউচার্স কন্ট্রাক্টস ট্রেডিং শুরু হচ্ছে। এটাও একটা নতুন জিনিস।
বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে তাহলে কাল।
ঠিক।
দেশীয় পুঁজি, মানে বিশেষ করে ডিআইআইদের ফ্লো এত শক্তিশালী, এটা কি গ্লোবাল হেডউইন্ডস আর এই ধরনের কর্পোরেট সমস্যাগুলোকে সবসময় সামলে নেওয়ার জন্য যথেষ্ট?
হুম, ভালো প্রশ্ন।
নাকি এই আপাত স্থিতিশীলতার নিচে একটা বড় কারেকশনের ঝুঁকি কোথাও একটা থেকেই যাচ্ছে? এটা কিন্তু ভাবার বিষয়।
সত্যিই ভাবার বিষয়। আজকের এই বিস্তারিত এবং গভীর বিশ্লেষণের জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
We learn investing এর পক্ষ থেকে আমাদের সমস্ত শ্রোতাদেরও অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আগামী পর্বেও আমরা এরকম বিশ্লেষণ নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন। নমস্কার।